ভবিষ্যতে কি স্বপ্ন দেখেন আর এগুলো নিয়ে?
আমি ভবিষ্যতে আমি যতদিন আছি আমি দেখব, বিশেষ করে আমার ছেলে মেয়েগো পাশাপাশি শেখানোর চেষ্টা করব যে ওরাও, আমার মেয়ে বিশেষ করে ও এই সতেরোটা গরু ছিল, ও নিজে গোসল দিত।
ছেলে?
এই যে আমার মেয়ে ওখানে দেখছেন মনে হয়, তাই ও গোসল দিত বা খাবার এখনো আপনি সাহস করবেন না গরু ছাড়ার জন্য, ও সাহস করবে, ও পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বিশেষ করে এতটুকু বোঝাতে বা শেখাতে পেরেছি।
তা আমরাও আসলে আশা করব যে আপনার মতো নারী যেন ঘরে ঘরে জন্ম নেয়, আসলে যে নারীরাও যে পারে সেটার উদাহরণ কিন্তু আপনি। তে আপনি কি চান না যে আপনার হাজবেন্ডকে, মানে আমাদের ভাইকে, যে গরু লালন পালন করে আর বড় করে খামার করে তাকে দেশে ফিরিয়ে আনতে ইচ্ছে?
হুম, জি, সেটা কাজ তো প্রবাসী তো জীবন, আমি মনে করি যে সব কিছু ছেড়ে প্রবাসে থাকা অনেক কষ্টের জিনিস, বা কষ্ট প্রকাশ করে প্রবাসীরা। আসলে আমরা ওদের কষ্ট কিছুটা বুঝি, আবার কিছুটা বুঝি না। বুঝি না বলতে টাকা নেই তার কাছে, তারপরে আমার লাগবে দিতে হবে, পাবে কি পাবে না, আছে কি আছে না সেটা কিন্তু জানি না। কিন্তু তারপর আমি মনে করি দেশে থেকে প্রতিদিন ডাল ভাত খাওয়ার মধ্যে অনেক সুখ আছে।
আচ্ছা, খুবই ভালো একটা সুন্দর একটা কথা বলছেন। আচ্ছা, আমরা একটু ওই পাশটায় যাই, একটু ঘুরে দেখি। আসলে খামারটা খুবই সুন্দর পরিপাটি লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা যে দেখতে পাচ্ছি যে ঘাস, সবুজ ঘাস খেতে দিয়েছেন, এই ঘাসকে আবাদ করেছেন না কেনা?
না আমার কিছু আছে, কিছু খেতে, আর কিছু বিশেষ বেশিটাই কেনা।
হ্যাঁ, আচ্ছা। তো এই যে বললেন যে ভাই যে প্রবাসে থাকে, আসলে ভাইকে কতখানি মিস করেন, নাকি এই গরুগুলোকে কাছে পেয়ে ভাইকে ভুলে গেছেন, কোনটা?
না না তা না, সবকিছু যে একটাই সমান হবে তা না, তার একটা অপশন, এটা আরেকটা অপশন।
আচ্ছা,
তারটা তো কিছু আছে ভালোবাসার কারণ, যে টান তো থাকবেই। আর এখানে ওদের পোষ হিসাবে আমি ওদের পালন করি, তাই ওদের প্রতি ভালোবাসা
ভালোবাসাটা কাকে বেশি ভালোবাসেন?
বেশি। ভালোবাসতে কোনটার চেয়ে কোনটা তুলনা করলে কম নয়, কারণ যে যেভাবে ভাবে বা মন থেকে যেভাবে গড়া।
আচ্ছা, তো এই যে আপনি যখন খামার শুরু করেছিলেন, আসলে গরু লালন পালন শুরু করেছিলেন, ভাইয়া তো জানতো না, তো যখন জেনেছে তখন আপনাকে আহ কোনো উৎসাহ দিয়েছে কিনা আসলে?
না বলছে ভালো লাগে, বিশেষ করে এটাও খারাপ নাই, ভালো তুমি করতে থাকো, যদি তোমার ভালো লাগে আমার কাছ থেকে যদি সহযোগিতা চাও তাহলে পাবে।
হ্যাঁ আপা, যেটা বলছিলেন যে আসলে ভাইকে না গরুগুলোকে বেশি ভালোবাসার ক্ষেত্রে এসে, তো সেটা আমরা পেয়ে গেছি আসলে। তা আপনি এই যে সফল নারী হয়ে ওঠার যে গল্পটা জানানোর চেষ্টা করলাম বা জানলাম আমরা, অবশ্যই দর্শক উপকৃত হবে। তা আপনার এই অভিজ্ঞতা থেকে বলবেন যে আমাদের দেশে অনেক নারীরা আছে বেকার, বা কিছু নারী আছে তারা বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার বিশেষ করে বলার যে নারীরা যে সবকিছু করতে পারে, সেটা তো বলার যে বাস্তবটা আছে সেখানে আমি মনে করি যে নারীরা এখন পিছিয়ে নাই। তাই আমি বলবো যে প্রতিটা নারী ঘরে বসে না থেকে বা শুধু রান্না বান্নার কাজ থেকে শেষ না করে তাদের নিজ উদ্যোগে কিছু করা, যেটা ভালো লাগে কাজ, যে সবটা সবার ভালো লাগবে তা না, যেটা ভালো লাগে সেটা করে নিজের পায়ে দাঁড়ানো আমি মনে করি এটাকে বলা হয় যে নারী যেন পিছিয়ে নেই, সেটা একমাত্র নিজের কাজের উদ্যোগ উদ্যোগের মধ্যেই বোঝা যাবে। আর কিছু নারী আছে যে বিদেশে যায় অন্য কাজে, যেমন আমাদের এখানে দেখেন গার্মেন্টসটাই শহরে আছে, অনেক মেয়েদের বেশি দেখা যায়।
না সে
আমি মনে করি সেখানে না গিয়ে বাড়িতে বসে কিছু করা বা নিজের মধ্যে কিছু আয়ত্ত করা আমি মনে করি সবচেয়ে ভালো। না আর বিদেশে গিয়ে নারীরা বেশিরভাগ অত্যাচারিত বা প্রতিবন্ধীর মতো ভিতরে আটকে থাকা, শুধু তাদের অর্ডার মতো কাজ না করে আমি আমার নিজস্ব জিনিস দিয়ে বিনিয়োগটা কাজে লাগাবো, সেটাই আমার নারীর উদ্দেশ্যে বলা যে তোমরা দূরে না গিয়ে আমার দেশে বসে কিছু করো, বা আমি করব বা আরেকজনকে শেখাবো।
আচ্ছা, এই যে কথাটা বললেন আপনি, আসলে আপনি ধরেন এই যে এ, বিনা তহবিলে শুরু করে বেশ সফলতা অর্জন করেছেন বা খুব সাহসিকতার সাথে করে যাচ্ছেন। আসলে এই সেক্টরে যে নারীদের কথা বললেন যে বিদেশে যায় বেশ টাকা পয়সা খরচ হয়, সেই টাকা পয়সা যদি এরকম একটা গা- গাভী বা একটা গরু কিনে শুরু করে আসলে সফলতা অর্জন করা সম্ভব হবে কিনা?
অবশ্যই সম্ভব। আমি মনে করি শুধু মুরগি পালন থেকে শুরু করে ছাগল থেকে গরু থেকে শুরু করে মহিলারা সব পারে। নারীরা আজকের আমি মনে করি যে মনের দিক থেকে সফল। বিদেশ যে যায় কেউ তো বসে বসে আর টাকা দেয় না, কাজ করে টাকা আনতে হয়। সেটা আমি দেশে করব, আমার বাড়িতে করব, আমার ফ্যামিলির সাথে থাকবো, প্রতিনিয়ত সুখে দুঃখে এদের পাশে থাকবো।
তা
বিশেষ করে তাদের রাত মনে করেন তাদের সাথে ঘুমাবো, দিন তাদের সাথে থাকবো। আমি মনে করি শুরু থেকে শেষ জীবনের বাকি দিনগুলো তাদের সাথে জেনে থাকতে পারি, এই নিয়ে আমি মনে করি প্রতিটা নারীর ফ্যামিলির সাথে থেকে কিছু করা উচিত।